আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে পাতা অনেক বেশি। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য চাহিদাটা একেবারে কমে যাবে। দেখেন, কাঁচা ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। তো কাঁচা ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার গবাদি পশুর স্বাস্থ্য ভালো থাকে অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো কাঁচা ঘাস হচ্ছে আপনার এমন একটি উপাদান, আল্লাহর দেয়া নেয়ামত। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ এই ঘাস হচ্ছে আপনার গবাদি পশুর প্রধান খাদ্য। তো দেখেন, আমাদের এই জমিটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই ঘাসটা কিন্তু আপনার মূলত আমাদের বাংলাদেশের না, এই ঘাসটা মূলত ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছে, প্রায় আজকে চার থেকে পাঁচ বছরের কাছাকাছি হয়ে যাবে। তো এই ঘাসটি যদি আপনারা গরু ছাগলকে খাওয়াতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, এই ঘাসটি যদি প্রথম আপনি রোপণ করেন, দেখা যায় চার থেকে পাঁচটি গিটের যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রথমে বৈশিষ্ট্য। তো দেখেন, এই ঘাস আপনার এই ঘাসটিতে আপনার রয়েছে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যেই পাতাটা শুকিয়ে আছে, এই পাতাটা হচ্ছে শুকানোর কারণ হচ্ছে এখানে আমরা কাটিংয়ের জন্য এই ঘাসটা সংরক্ষণ করেছি। কাটিংয়ের জন্য সংরক্ষণ করার কারণে এই পাতাটা শুকিয়েছে, মানে কাটিংটা পরিপক্ক হয়েছে, তো এ কারণে পাতাটা শুকিয়েছে। এই শুকনো পাতাটা কিন্তু আপনার খ্যারের চাইতে বেশি পরিমাণে খেয়ে থাকে। এই যে এখানে দেখতেছেন, দেখতে পারতেছেন পানি দেখা যাচ্ছে। এটা পানি হওয়ার কারণ হচ্ছে আমরা এখানে বেড তৈরি করেছিলাম।
বেড তৈরি করেছি এই কারণে যে এই জমিটা একটু নিচু জমি, তো সে কারণে একটু বেড তৈরি করেছি যেন পানি যেন আটকিয়ে না থাকে, সে কারণে আমরা বেড তৈরি করেছি। বেড তৈরি করে তারপরে এখানে আমরা রোপণ করেছি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো দেখেন এরকম পানি দেখেন, এখন বর্তমানে কিন্তু পানিতে কিন্তু একেবারে গোড়া সুমসুম, তারপরও কিন্তু ঘাসটা কত সুন্দর দেখতে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের একটি ঘাস। যদি আমি আবারও বলছি, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা দেখাবো সেই ঘাসের কাটিংও কীরকম হয়ে থাকে, তাও আমি আপনাদেরকে দেখাবো। তো আজ এখানে চলেন আমরা দেখে আসি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। দেখতে পারতেছেন যে কাটিংগুলি কত সুন্দর পরিপক্ক হয়েছে। এই কাটিংয়ের শিকড়যুক্ত শিকড়, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। এই ঘাসের যে কাটিং আমরা কেটেছি, কেটে তারপরে এখন কিন্তু আমরা বস্তায় ভরতেছি। এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো হবে। তো দেখেন কত সুন্দর করে আমরা এই ঘাসের কাটিংগুলি প্যাকেটে করে তারপরে ডেলিভারি দেব।
কি বসে গেল? এটা সময়
এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। তো যাই হোক, এরকম যে কাটিং আপনারা দেখতে পারতেছেন, যদি কাটিং সংগ্রহ করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।